তোমার বিচার করে দিতে পারি, একটা সত্য আছে। তাই বললো আমাকে মোড়ল হয়ে, সে একজন বয়স্ক লোক, তার 60 বছর বয়স, সে আমাকে সত্য দিয়ে বিচার দিতে চায়। তাহলে এই যুগটা কোথায় যা দাঁড়িয়েছে আপনারাই বললেন। তারপরে আমি বললাম যে হ্যাঁ বলেন চাচা, কি সত্য আছে? তো বলতেছে শোনো, তুমি একা থাকো, বাড়িতে একা থাকো, তোমার কাজ কাম করতে হবে না, তোমার হচ্ছে যে ছাগলেরও টাকার দরকার নাই, তো তুমি আমি একটা কথা বলি, তুমি সে কথা রাখো। তো বলছে কি কথা? তো যে আমার বউ মারা গেছে আজ প্রায় 10 বছর হলো, তো তুমি হচ্ছে যে তুমি আমার বউয়ের জায়গাটা পূরণ করো, আমি তোমারে আর কাজ কাম করতে দেবো না, ছাগল টাগলও তো তোমাকে চড়াইতে হইব না বা পালতে হইব না, তোমারে কিছু করতে হবে না, বয়ে বয়ে তোমারে খাইতে দেবো, সে কথা কইলো। এখন দেখেন, এখন অসহায়ের মানে ই নিয়ে মানুষ কতটা নিচে নামতে পারে, তাই বলেন। আমিও ভাবা চিন্তা দেখলাম যে এখন আমি যদি এ কাজটা না করি তাহলে আমারও হচ্ছে যে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, কারণ গ্রামে কোনো কাজ কাম নাই। আজ আমি যাব এক সপ্তাহ বাড়িতে চুলা জ্বলে না, আমি কি করব। সেই অনুযায়ী আমিও বললাম যে ঠিক আছে, আমি হচ্ছে যে আপনার সাথে থাকতে রাজি আছি, তবে আমাকে বিয়ে করেন। বলছে না, তোর মতো ফকিন্নিকে আমি বিয়ে করব কিসের জন্যে, আমাকে তাই বলল। তারপরও আমি এখন নিরুপায় হয়ে আমি সে মানে কথাতে রাজি হইতে বাধ্য হলাম, কারণ আমাকে সে ব্যবহার করে আর হচ্ছে যে আমাকে দুবেলা দুটো পেটে ভাত দেয়, এটাই হলো আমার জীবন, আর কিছু না। তো আমি এখন কি করব সেটা আপনারা বলেন আমাকে, যে আমি কোথায় যাব, কি করব। যদি আপনাদের কোনো কাজ থাকে তা আমাকে দিন, আমি এই নরক থেকে মুক্তি চাই, কারণ আমি এই নরক যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না। আমি একটা নতুন জীবন চাই, আমাকে যদি কেউ নতুন জীবন দিতে চায় তাতেও আমি সুখী, কারণ যদি আমার এই হাতটা নিয়ে সে ধরে আমার নতুন জীবন দিয়ে সংসার করতে চায়, তাও আমি তাকে আলহামদুলিল্লাহ বলবো। তো আশা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি আমার বাবা মা নাই, আমি এতিম, আমি পরের বাসায় কাজ করি, আমি কিছু গরু ছাগল পালি, এগুলা হচ্ছে যে করে খাই, বাসা বাড়িতে কাজ করি, কিছু গরু ছাগল আছে, কিছু ধানের কাজ করি। গ্রামে তো ধানের কাজই হয় বেশি, ধানের কাজ, গমের কাজ, এগুলা করে আমার সংসার চলে। আমি খুব অসহায়, আমার বিয়ে শাদী হয় নাই এখনো, তো আমি খুব গরিব একটা মেয়ে। যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে নক দিবেন, সমস্যা নাই, আমি তাকে বিয়ে করব। কিন্তু আমার জীবনের কিছু দুর্ঘটনা আছে, সেগুলো শোনার পরে যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমি আপনাকে অবশ্যই বিয়ে করব। তো আমার দুইটা ছাগল ছিল, সে ছাগল দুইটা একদিন হচ্ছে যে ঘাস খাওয়ার জন্যে বাঁধা রেখে আসছি বিলের মধ্যে। পাশের বাড়ির এক মানে এক জমিদার আছে আমাদের, জমিদার বললে চলে, যাদের টাকা আছে তারা তো জমিদারই, তাই না? সে বড় লোকেরা কুকুর পালতো, সেই কুকুরে না ছাগলটার আমার কামড় দিয়ে মাইরা হালাইছে। আমার খুব কষ্ট লাগছে, কারণ আমার সেই ছাগলটা বাচ্চা দিত দুইটা। আমার এতটা কষ্ট লাগছে, মনে হয় যে আমি নিজেই আত্মহত্যা করি সেটা দেখে। এখন একটা ছাগলের জন্য তো আর আমি আত্মহত্যা করতে পারবো না। তা আমার অনেক কষ্ট লাগছে, আমি অনেক কাঁদছি, 2 দিন যাবৎ কিছুই খাই নাই। তারপরেও কি করার আছে আমার, কারণ গরিবের দুঃখ কেউ দেখে না, গরিব গরিবই থাকে, শুধু এই জগতে শুধু বড় লোকের দুঃখ দেখে মানুষ। তো যাই হোক, এখন সেজন্যে আমি আমাদের গ্রামের মড়ল মাতাব্বর তাদেরকে কাছে যা বললাম যে আমার এরকম এরকম সমস্যা হয়েছে, আমার তো দুইটা ছাগল ছিল, একটা ছাগলকে এরকম পাশের বাড়ির হ্যাঁ গো একটা কুকুর ছিল, হ্যাঁ এই কুকুরে কামড় দিয়ে আমার কুকুর মানে ছাগলটা মারা গেছে। তা আমি এখন কি করব? আমারে সেই ছাগলটার দাম নিম্ন 10,000 টাকা লাগতো, এখনকার যুগে 10,000 টাকা কত কি, সেটা বললাম। তা আমাকে কিছু টাকা পয়সা তাদের কাছ থেকে নিয়ে দেন, সেটা নিয়ে আমি হচ্ছে একটা ছাগল কিনে তাও আমি পালি, আমি তাছাড়া কিভাবে খাবো? আপনি তো জানেন আপনাদের বাসায় আমি কাজ করে খাই, দিন আনি দিন খাই। তো আমাকে সে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি এটা পরে ভাবে দেখবো, তাই বললো। তা আমিও বাসায় চলে গেলাম। এরকম করে দিন যায়, মাস যায়, আমার আর ওই ছাগলের বিচার আর হয় না। কি করব? আমি তাদেরকে বললাম যে দেখেন আমাকে কিছু হচ্ছে যে বিচারেরও দরকার নাই, আর আমি বিচার করতেও চাই না, তো আমাকে হচ্ছে যে আমাকে কিছু টাকা পয়সা দেন, আমি সেটা দিয়ে হচ্ছে আর একটা কিছু ছাগল বা ছোট বাচ্চা কিনে আমি লালন পালন করি, কারণ আমার এটাতেই তো সংসার, এগুলা বিক্রি করে তো আমি সংসার চালাই, আমি কি খাবো কি করব? এখন তো বিলে কোনো কাজ কামও নাই যে আমি সে কাজ কাম করব, আমি আমার সংসারটা চলবে। আমি তো দেশ গ্রামের কিছুই চিনি না, আমি একটা গ্রামের খুব সহজ সরল মেয়ে। তো <clears throat> এভাবে আমার দিন কাটতে লাগলো, কিন্তু আমি বিচার পাইলাম না, আমি যে গরিব এই কারণে। তা আমি তারপরও মড়লের কাছে গেলাম, বললাম যে হ্যাঁ চাচা আমাকে তো হচ্ছে যে বিচারটা কইরা দিলেন না, আমার ছাগলটা মারা গেল, এত বড় একটা আমার ক্ষতি করলেন, আমার টাকা নাই দেখে কি আমার বিচার কইরা দিলেন না, সেটা বললাম। তো মড়ল বললো আচ্ছা ঠিক আছে, আজকে সন্ধ্যাবেলা আইসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, তাই বললো আমাকে। তো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি যাব, কারণ বিচার যেহেতু আমি দিছি, আমাকে ডাকছে, আমাকে তো যাইতেই হবে। পরে আমি গেলাম সন্ধ্যাবেলা বিচারের জন্য। তো বললো যে শুনো, আমি তোমার বিচার করে দিতে পারি, একটা সত্য আছে। তাই বললো আমাকে মোড়ল, হ্যাঁ সে একজন বয়স্ক লোক, তার 60 বছর বয়স, সে আমাকে সত্য দিয়ে বিচার দিতে চায়, তাহলে এই যুগটা কোথায় যা দাঁড়িয়েছে আপনারাই বললেন। তারপরে আমি বললাম যে হ্যাঁ বলেন চাচা কি সত্য আছে। তো বলতেছে শোনো, তুমি একা থাকো, বাড়িতে একা থাকো, তোমার কাজ কাম করতে হবে না, তোমার হচ্ছে যে ছাগলেরও টাকার দরকার নাই, তো তুমি আমি একটা কথা বলি, তুমি সে কথা রাখো। তো বলছে কি কথা? তো বলছে আমার বউ মারা গেছে আজ প্রায় 10 বছর হলো, তো তুমি হচ্ছে যে তুমি আমার বউয়ের জায়গাটা পূরণ করো, আমি তোমারে আর কাজ কাম করতে দেবো না, ছাগল টাগলও তোমাকে চড়াইতে হইব না বা পালতে হইব না, তোমারে কিছু করতে হবে না, বয়ে বয়ে তোমারে খাইতে দেবো, সে কথা কইলো। এখন দেখেন, এখন অসহায়ের মানে ই নিয়ে মানুষ কতটা নিচে নামতে পারে, তাই বলেন। আমিও ভাবে চিন্তা দেখলাম যে এখন আমি যদি এ কাজটা না করি তাহলে আমারও হচ্ছে যে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, কারণ গ্রামে কোনো কাজ কাম নাই। আজ আমি যাব এক সপ্তাহ বাড়িতে চুলা জ্বলে না, আমি কি করব। সেই অনুযায়ী আমিও বললাম যে ঠিক আছে, আমি হচ্ছে যে আপনার সাথে থাকতে রাজি আছি, তবে আমাকে বিয়ে করেন। বলছে না, তোর মতো ফকিন্নিকে আমি বিয়ে করব কিসের জন্যে, আমাকে তাই বলল। তারপরও আমি এখন নিরুপায় হয়ে আমি সে মানে কথাতে রাজি হতে বাধ্য হলাম, কারণ আমাকে সে ব্যবহার করে আর হচ্ছে যে আমাকে দুবেলা দুটো পেটে ভাত দেয়। এটাই হলো আমার জীবন, আর কিছু না। তো আমি এখন কি করব সেটা আপনারা বলেন আমাকে, যে আমি কোথায় যাব, কি করব। যদি আপনাদের কোনো কাজ থাকে তা আমাকে দিন, আমি এই নরক থেকে মুক্তি চাই, কারণ আমি এই নরক যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না। আমি একটা নতুন জীবন চাই, আমাকে যদি কেউ নতুন জীবন দিতে চায় তাতেও আমি সুখী। কারণ যদি আমার এই হাতটা নিয়ে সে ধরে আমার নতুন জীবন দিয়ে সংসার করতে চায়, তাও আমি তাকে আলহামদুলিল্লাহ বলবো। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভালো থাকেন, আমার মতন ভুল কেউ কইরেন না। আর কোনো বিপদ আপদ হইলে গায়ের মোড়ল মাতাব্বরের কাছে যায়েন না, নিজে নিজেই সমাধান করার চেষ্টা করেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।